আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, সকলে কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের জন্য। আজকে দুধ দহনের সম্পূর্ণ ভিডিওটি এবং কিভাবে নিয়ে যাই স্কেলের মাপে আমি আপনাদের সুন্দর করে ভিডিওটি দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকি। এই গাভীটির মূলত কিন্তু বাচ্চা নাই, এটা কিন্তু তেল দিয়ে নাড়াচাড়া করলে দুধ নেমে আসবে। এই যে তেল আমরা বাটিতে ঢালতে, পরে তেলটি আমরা নিয়ে যাব, নিয়ে গিয়ে কিন্তু দিয়ে দিলাম আমার আব্বুর কাছে। তেল দিয়ে কিন্তু এখন উলানগুলো একটু নাড়াচাড়া করতেছে, নাড়াচাড়া করলে নেমে আসবে, উলান ভর করবে, পালানগুলো শক্ত হয়ে আসবে, দুধগুলো একটু মোটা মোটা হয়ে যাবে। এরপরে কিন্তু দুধ দহন শুরু করবে। দেখতে পাচ্ছেন আপনারা বালতিটি উপর করে ধরে আছে, বালতিতে অনেক সময় পানি থাকে, পানিগুলো কিন্তু নিংড়িয়ে নেওয়ার দুধ দোয়া কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন দুধ দোয়া যেভাবে দুধ দোয়া চলতেছে, খুব দ্রুত দুধ দহন করা হয়ে যাবে। আমাদের কিন্তু খামারে দুই বেলা দুধ দহন করা হয় বেশিরভাগই, রাতে এবং সকালে। এটা কিন্তু সকাল কোর টাইম চলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা দুধ কিন্তু বাচ্চা ছাড়াই কিভাবে তেল দিয়ে নাড়াচাড়া করে আমরা দুধ দহন শুরু করে দিলাম। তো ইতিমধ্যেই কিছু অনেক দুধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। একটু যদি সামনে নিয়ে দেখেন কতটা দুধ হয়েছে। আসলে কিন্তু দুধ টেনে টেনে বের করা অনেক কষ্টকর। যারা মেশিনে দুধ দহন করে তারা তো খুব সহজেই অল্প পরিশ্রমই করতে পারে, কিন্তু চিন্তা করেন বন্ধুগণ, একটা গাভীর যদি পঁচিশ লিটার দুধ হয়, এক টানে কিন্তু একশো গ্রাম দুধ বের হয় না। তাহলে কতগুলো টান দিয়ে এইভাবে কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে দুধ দহন করা লাগে বন্ধুরা, সেটা আপনারা একটু বিবেচনা করবেন। দুধ দহন একটা হয়ে গেল, এবার এটা আবার শুরু হবে ইনশাআল্লাহ, দেখতে থাকুন আপনারা। এটা কিন্তু আমাদের আরেকটি গাভী। আমাদের প্রত্যেকটি গাভী আমাদের খামারে যেগুলো পনেরো লিটারের নিচে দুধ আসে সেই ধরনের গাভী কিন্তু আমরা খামারে রাখি না। তো আমাদের প্রত্যেকটি গাভী কিন্তু পনেরো প্লাস দুধ আসে। আর দুধের রেকর্ড প্রত্যেকটিরই ভালো, দেখতে পাচ্ছেন। দুধ প্রথমে উলানটা এটারও ধুয়ে নেওয়া হলো, পানিটা ফেলে দিয়ে এবার নাড়াচাড়া করা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আবারও তেল লাগানো হবে। তেল দিয়ে একটু নাড়াচাড়া করলে আবার উলানটা ফুলে শক্ত হয়ে আসবে, অর্থাৎ দুধের যে ভরটি আছে সেই ভরটি হয়ে যাবে। ভর হয়ে গেলে কিন্তু আবারও দুধ দেওয়া শুরু হবে। দেখতে পাচ্ছেন নাড়াচাড়া দুধ দুধে প্রথমে উলানে আগে হচ্ছে তেলটি দিয়ে নিচ্ছে। তেল দেওয়ার পরে এটা নাড়াচাড়া করা হবে, নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করতে থাকলে কিন্তু উলানটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। এরপরে কিন্তু দুধ দহন শুরু হবে। দেখতে পাচ্ছেন এখনো উলানটি নাড়াচাড়া করছে, কারণ যত নাড়াচাড়া করবে তত কিন্তু দুধের ভরটা আসবে। যাদের বাচ্চা নেই যেসব গাভীগুলো, আপনারা চাইলে কিন্তু এইভাবে একটু নাড়াচাড়া করলে কিন্তু দুধ খামারে ওলানে ভরপুর চলে আসবে। এদিকে খেয়াল করবেন, এই যে দুধ দহন কিন্তু শুরু করে দেওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামারের সম্পূর্ণ গরুগুলি কি অবস্থায় আছে। আপনারা এই যে সকাল টাইম এখন দুধ দহন চলছে, আপনারা দেখছেন, দেখতে থাকুন ওটার কত লিটার দুধ হয়েছে আমরা ভিডিও শেষ অবশ্যই দেখাবো। দুধ কিন্তু বের করতে অনেকটা পরিশ্রম কষ্ট হয়। যাদের খামার আছে কতটা পরিশ্রম এবং কষ্টকর বিষয়টি যারা ভিডিও অনেক সময় দেখেন অল্পতেই মনে করেন না আমরা আসলেই খামার করলে খুব সহজেই করতে পারবো। আসলে এটা নয়, খুব সহজেই সম্ভব হয় না, কেননা অনেক পরিশ্রমের এটা একটা কাজ। এটার আমাদের দুধ দহন কিন্তু শেষ হলো। এবার আমরা ঘরের দিকে দুধের বালতিগুলো নিয়ে যাচ্ছি, দেখবো সেখানে আমরা কত লিটার কত বালতি দুধ রেখেছি বা সকাল টাইমে কতটা দুধ হয় আমরা দেখব খুব সুন্দরভাবে। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন বুঝতে পারবেন। এই যে আমরা এইখানে এটা কিন্তু বন্ধুগণ সম্পূর্ণ সকালকার যে দুধটা হয় সকাল সেই দুধগুলো এইখানে আছে। দেখছেন বালতিটা ঢালা হলো এবং বালতিটা সুন্দর করে মুছে নেওয়া হচ্ছে, কেননা এক ফোঁটা দুধ বের করতে বা তৈরি করতে কতটা কষ্ট লাগে, পরিশ্রম করতে হয়, সেটা কিন্তু যে তৈরি করে সে কিন্তু বোঝে এবং সে কিন্তু এটার মায়া, তার যে জিনিসটা করে তার প্রতি কিন্তু অন্যরকম একটা মায়া থাকে। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের সকাল দুধ দেখতে পাচ্ছেন। আমাদের যে ভাই দুধ নেয় তিনি এসে কিন্তু দুধ নিয়ে যাবে, কারণ আমরা ফ্রিজে কিছু দুধ রেখে দিই রাতের গুলো, আর সকাল কোটটা সে টাটকাই নিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যানের খাঁচা, খাঁচাতে দিয়ে ঢেকে দেওয়ার উদ্দেশ্য মশামাছি বা পোকামাকড় না পড়ে। চলে আসছে আমাদের সে ভাইটি, দুধ এখন মাপা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুধ মাপা শুরু করে দিয়েছি। এই ভাইটি দুধ আমাদের থেকে নিয়ে যেয়ে বিভিন্ন জায়গায় দিয়ে থাকে। তো আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এটার বালতির ওজনটা কিন্তু এই যে মগে করে তুলছে, কেননা এই মগে করে না তুললে একবারে ঢালতে গেলে কিন্তু বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে বা পড়ে যায়। আর এই বালতিটির ওজন পঁচিশ লিটার। আপনার আমরা দেখতে থাকি কত লিটার বা কত বালতি দুধ যায়। অনেক জায়গায় দেখা যায় গ্রামে বালতিতে হচ্ছে স্কেলে দুধ না নিয়ে মগে দুধ নেয় অথবা ছোট্ট একটি কাপে বা। ভাইটি কিন্তু এখন এই কন্টেনারের ভিতরে এই দুধগুলো ঢেলে নেবে। কিছুটা দুধ এইখানে আটবে, খুব বেশি আটবে না। আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, ভাইটি কিন্তু দুধ একে একে সব মেপে নিচ্ছে স্কেলের মাধ্যমে। আমরা কিন্তু স্কেলে দুধ দিয়ে থাকি, কেননা মগে করে বা অন্য গ্লাসে করে দুধ নিলে সঠিক মাপটি কিন্তু আসে না। দেখতে পাচ্ছেন ভাইটি সুন্দর করে দুধগুলো ড্রামে ঢেলে নিচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আমাদের এই বড় বালতিগুলো কিন্তু পঁচিশ লিটারের বালতি। অনেক সুন্দর করে ভাইটি কিন্তু আমাদের দুধগুলো মেপে নেয়, কোনো প্রকার ঝুট ঝামেলা বা দুধ বাদ যায় না। আপনারা যদি এ ধরনের মগে দুধ দিয়ে থাকেন তাহলে কিন্তু ঠকবেন, কেননা মগের মাপ বা ছোট্ট কাপের মাপ, গ্লাসের মাপ কিন্তু সঠিক হয় না। সেজন্য আপনারা কিন্তু এই ধরনের স্কেলে করে দুধ দিবেন, যাতে করে কোনো ধরনের ওজনে ভুল না হয়, আপনাদেরকে ঠকতে না হয়। তা না হলে কিন্তু আপনারা ঠকে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কতটুকু দুধ হয়, ড্রাম লোড হয়ে গেছে, যার কারণে কন্টেনারে করে ভাইটি দুধ নিয়ে নিল। এটি কিন্তু রাতে ফ্রিজের দুধ নিয়ে নিল বালতিতে। বন্ধুরা যারা ভিডিওতে দেখছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বাঁশের পাতা কিন্তু দেওয়া।